আসলে একটা হামজার ইনক্লুশনটাই আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। আমি মনে করি যে শুধু আমাদের এখানে না, আমাদের এই সাউথ কন্টিনেন্টের যে যারা আছে, প্লাস ইন্ডিয়াও এই হামজাকে অনেক সুন্দরভাবে বরণ করে নিয়েছে এবং সবাই কিন্তু স্টেডিয়ামের মধ্যে হামজা হামজা বলেই প্রতিধ্বনি তুলেছিল। আমি মনে করি এটা এই সাবকন্টিনেন্টের জন্য একটা ভালো দিক হয়েছে যে এরকম মানের ফুটবলার আসলে হয়তো ভবিষ্যতে এই অঞ্চলের ফুটবলার ডেভেলপ হবে।
আমির ভাই একটু বলি যে কালকে যে ম্যাচে বাংলাদেশ খেলেছে গোলশূন্য ড্র হয়েছে, এরপরে বাংলাদেশের সামনে বেশ কয়েকবার সুযোগ রয়েছে, সময় রয়েছে। ইন্ডিয়া যখন বাংলাদেশে এসে খেলবে তখন কি আমাদের পূর্ণ পয়েন্ট পাওয়ার একটা সুযোগ রয়েছে কিনা এই জায়গাগুলো নিয়ে কাজ করার সুযোগ রয়েছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। এবং তখন তো আমরা আরও আমাদের ওই সময় লিগের পরবর্তী সময়ের আরেকটা মৌসুমে শুরু হবে, তখন হয়তো আরও অনেক নতুন নতুন খেলোয়াড় প্লাস এবং যারা আছে তারাও একটা ভালো পারফর্মে থাকবে।
আমরা প্রথম 20 মিনিটে কয়েকটা সুযোগ পেয়েছিলাম, কিন্তু এগুলো স্ট্রাইকার আসলে কাজে লাগাতে পারেনি।
ভারতের পক্ষ থেকে হামজাকে নিয়ে স্পেশালি কিছু বলা হয়েছে কিনা?
ব্যাপারটি আসলে কিভাবে দেখছেন?
আসলে স্ট্রাইকার বলতে তো না, একটা হলো জনি আর একটা হলো হৃদয়, যেটা করেছে সেটা মিডফিল্ডার হিসেবেই তারা ছিল। তো এখন সুযোগ আসবে, সুযোগটা কাজে লাগাতে হবে। হয়তো এখানে আপনারা দেখেছেন যে ফার্স্ট এতে কিন্তু খেলাটার একটা অন্যরকম ছিল, আর সেকেন্ড হাফে যে ওরা কিন্তু একটা পিনিক দিচ্ছে। তো আমি মনে করি যত প্রতিকূলতার মধ্যে খেলেও বাংলাদেশ একটা যে আমরা এখন 1 পয়েন্ট নিয়ে আসতে পারছি, 3 পয়েন্ট নিয়ে আসতে পারলে ভালো হতো। এখন যেহেতু অন্যান্য গ্রুপের অন্য যেই খেলাটা সেটাও ড্র হয়েছে, আমি মনে করি যে এটা আমাদের জন্য এখনও স্কোপ আছে আমাদেরকে কোয়ালিফাই করা।
আমির ভাই,
এটা কে নামছে বা কে হয়েছে টিমে যখন যাকে দরকার সেভাবে চেঞ্জ করে নামিয়েছে এবং আমি মনে করি যে সবারই স্কোপ আছে এখানে আসার এবং সবাই খেলবে।
আমির ভাই, আমি একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ভারত আমাদের সাথে যা করছে পুরো টিমের সাথে, ওরা সামনে অ্যাওয়ে সিরিজ খেলতে আসবে, ওদের অ্যাওয়ে ম্যাচ খেলতে আসবে, আমরা কি সেম কাজ করবো কিনা ওদের সাথে?
হুম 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 আমি না, আমার যেটা হলো যে ওরা ওদের যে এলজিএস যারা আছে, যারা যে কাজগুলো করেছে, আমি আমার bff কে বলেছি যে আমার এলজিএস যেন ওর থেকে শিক্ষা নিয়ে এর চেয়ে বেশি করে।